রাজধানীতে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে সকাল থেকেই জড়ো হচ্ছেন দলটির নেতাকর্মীরা। সেখানে আছেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী। প্লাবনী, বৃষ্টি উপেক্ষা করে সমাধি প্রাঙ্গণে নেতাকর্মীদের ভিড় কেমন দেখছেন এবং তারা জিয়ার আদর্শ নিয়ে কি বলছেন?
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
বৃষ্টি উপেক্ষা করে আসলে নেতাকর্মীদের ভিড় আমরা আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে বৃষ্টি আসলে কোনো বাধা হতে পারেনি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর ক্ষেত্রে। এবং তারা, আপনি যেটা প্রশ্ন করেছিলেন যে জিয়ার আদর্শের কথা কি বলছেন, জিয়ার আদর্শের জন্য আগামী বাংলাদেশ যে গড়ার কথা, আগামীর যে সুন্দর বাংলাদেশের যে কথা বলা হচ্ছে, সেই বাংলাদেশে জিয়াউর রহমানের যে আদর্শের বিকল্প নেই, সেটাও কিন্তু আসলে এখানে আসা নেতাকর্মীরা আমাদের কাছে বলেছেন। আমরা কিন্তু আসলে আপনি আপনাকে আমি আসলে তাদের মাধ্যমে শোনাতে চাই যে জিয়ার আদর্শের কথা আপনারা, জিয়ার আদর্শ আসলে বর্তমান রাজনীতিতে কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন?
অবভিয়াসলি আমাদের যেহেতু প্রাণপ্রিয় নেতা শহীদ president ziaur rahman, উনি চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী ওনার শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি ওনার একটাই স্লোগান, উনি বাংলা, উনি স্বপ্ন দেখতেন অর্থনৈতিকভাবে সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ, যে বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত থাকবে, ধারাবাহিক থাকবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো থাকবে, এদেশের যুব সমাজ যারা স্কিলফুল হবে, অর্থাৎ আমাদের ইকোনমিতে ব্যাপকভাবে তারা মোমেন্টাম করবে তাদের স্কিলফুলনেস দিয়ে। আমরা যেহেতু একটা ছোট্ট একটা দেশ, বাট জনসংখ্যা অত্যন্ত বেশি, সেজন্য জিয়াউর শহীদ president জিয়াউর রহমানের, জনাব tarique rahman এর ভিশনারি যদি যে যে এই ব্যাপারটা, সেটা সত্যিকার অর্থে যদি একটা গণতান্ত্রিক পন্থা, অর্থাৎ গণতান্ত্রিক সরকার ব্যবস্থার মাধ্যমে, যেটা আমরা বারে বারে দাবি করছি, দীর্ঘ সতেরোটি বছর আমরা রাজপথে থেকেছিলাম, রাজপথে থাকার পরেও ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর আমরা আবারও এই একই কথা রিপিট করতে হচ্ছে। আমাদের নেতা অলরেডি বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, সেটার মেইন অবজেক্টিভই হলো একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়া।
শুনছিলাম নুজহাত যে আসলে জিয়ার আদর্শের কতটুকু প্রয়োজন তারা আমাদেরকে শোনাচ্ছিলেন। এছাড়াও আসলে আপনি যেটা প্রথমে জানতে চেয়েছিলেন যে বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীদের ভিড় কেমন ছিল, বৃষ্টি আসলে সকাল থেকেই ছিল, এখন কিছুটা কমেছে, কিন্তু যখন সাড়ে দশটার দিকে, দশটা থেকে নয়টা থেকে আসলে এখানে বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীদের তুমুল আমরা অংশগ্রহণ কিন্তু দেখেছি। এবং তারা কিন্তু এটাও দেখেছি যে এই বৃষ্টি উপেক্ষা করে তারা আমাদেরকে এটা বলেছেন যে বৃষ্টি উপেক্ষা কেন, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ তারা মোকাবেলা করে আসলে তারা তাদের নেতার শাহাদত বার্ষিকী পালন করার জন্য কিন্তু তারা এখানে এসেছেন। এবং আজকে সারাদিনে কিন্তু জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন ধরনের কর্মসূচি bnp নিয়েছে এবং দলের স্থায়ী কমিটির সদস্যরাও কিন্তু সেই সব অনুষ্ঠানে কর্মসূচিতে কিন্তু তারা যোগ দেবেন। এবং জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী।
প্লাবনী, আপনাকে ধন্যবাদ।